আসসালামু আলাইকুম। যারা অনলাইনের মাধ্যমে ইউটিউব চ্যানেল দেখে কিংবা আপনার ফেসবুক দেখে যারা মাল কেনা বেচা করেন তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আসলে তো আমরা যখন পাঁচশো কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করে থাকি তখন অনেক ভাই আছে টাকাটা নেওয়ার পরে ওনার নাম্বারটা ব্ল্যাক লিস্ট কিংবা আপনার তারপরে ওনার সাথে আর ফোনে কথা বলে না। তো তাদেরকে বলি, আপনারা যারা মাল কিনেন, কেনার আগে আপনারা অবশ্যই ওনার যে নাম্বার দিয়ে আপনাকে ফোন দেয় সেই নাম্বারে আপনার ভিডিও ফোন দেবেন। ভিডিও ফোন দেওয়ার পরে আপনি দেখবেন যে আপনার ওনার দোকানের নাম, তারপর আপনার ওই নাম্বারের সাথে ভিজিটিং কার্ড আছে কিনা, ওনার এই যে দোকান, এই দোকানটা অবশ্যই দেখবেন। দেখার পরে অবশ্যই আপনারা কনফার্ম হবেন। কনফার্ম হওয়ার পরে মালামাল কিনবেন, এছাড়া কোনো প্রকার মাল নেবেন না। কারণ অনেক সময় দেখা যাচ্ছে আপনি অনেক কষ্ট করে পাঁচশো কিংবা এক হাজার টাকা ওনাকে অ্যাডভান্স দেবেন, তারপরে আপনার টাকাটা দেবে না, সেক্ষেত্রে কিন্তু ওনার কিন্তু কিছু হবে না, কিন্তু আপনার যে কষ্টের টাকাটা সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক কিছু হয়ে যেতে পারে। আমি বিশেষ করে বলবো যারা মাল নেন অবশ্যই তাকে দেখবেন, তার দোকানের মেমোটা অবশ্যই দেখবেন কিংবা ওনার এই ভিজিটিং কার্ডটা দেখবেন। আর উনি যদি দেখাইতে না চায় সেক্ষেত্রে ওনার কাছ থেকে মাল নেবেন না। আপনি টাকা দিয়ে মাল নেবেন, আপনি অন্য কারো কাছ থেকে মাল নেবেন, কোনো প্রকার জালিয়াতির শিকার হবেন না। আর আজকে আমি একটি চব্বিশ ট্রানজিস্টার এমপ্লিফায়ার দেখাবো, তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমি এই সেটটি এখন আপনি আপনাদেরকে দেখাবো। আমার কাছে যে এমপ্লিফায়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চব্বিশ ট্রানজিস্টার এমপ্লিফায়ার। এটা বারো বারো চব্বিশ ট্রানজিস্টার এমপ্লিফায়ার। এই একটি এমপ্লিফায়ার দিয়ে আপনারা যদি চান ষোলো ইঞ্চি স্পিকার, চারটা স্পিকার তিন ইঞ্চি ভয়েস কয়েলের সুন্দরভাবে চালাতে পারবেন। অনেক ভাই আমার কাছে মাল নিচ্ছে, ওরা চার ইঞ্চি ভয়েস কয়েলের এমপ্লিফায়ার আপনার স্পিকার বাজাচ্ছে, কোনো প্রকার কোনো সমস্যা হচ্ছে না। আর আমার কাছ থেকে যারা অবশ্যই মাল নিচ্ছেন এই পর্যন্ত তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারবেন যে আপনাদের মালটা ভালো চলতেছে কিনা। আর এই ট্রান্সফর্মারগুলো কিন্তু তামা দিয়ে তৈরি করা, ট্রান্সফর্মার তামা দিয়ে তৈরি করা। এখানে ফ্যানের সিস্টেম আছে, যদি কখনো হিট হয়ে যায় সেক্ষেত্রে আপনার ঠান্ডা হবে। আর এই পাশেও কিন্তু একই সিস্টেম। আর এটা সামনেটা দেখেন, সামনে হচ্ছে মাস্টার ভলিউম দেওয়া আছে, দুই সাইডের জন্য দুইটা মাস্টার ভলিউম লাগা লাগানো আছে। এটা Bluetooth U S B system, microphone system আছে, কথা বলতে পারবেন গানের সাথে সাথে। এখানে ব্লুটুথের জন্য আলাদা সুইচ দেওয়া আছে।
আর এখানে মেন পাওয়ারের জন্য সুইচ দেওয়া আছে, আর লেভেল লাইটও কিন্তু আছে। আর এই মালটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা পড়বে। যদি কেউ নিতে চান, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এসএ পরিবহন, সুন্দরবন, জননী, তারপর বিভিন্ন রকমের কুরিয়ার সার্ভিস আছে আমাদের এখানে। আমরা এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি মাল পাঠাই থাকি। আর আমাদের এখানে প্রায় দশটার উপরে কুরিয়ার সার্ভিসের অফিস আছে। এগুলার নাম আপনাদের বলতে গেলে অনেক সময় লাগবে আসলেও। আর এখানে এই মালটা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে এই মালগুলো অ্যাভেলেবেল মাল আছে, আমি নিজে হাতে ইনশাল্লাহ মালগুলা তৈরি করে থাকি। আর এখানে যে এমপ্লিফায়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক নাম্বার টেন্ডেস্টার দিয়ে তৈরি করা। আর পিসিবিগুলো কিন্তু অনেক ভালো মানের পিসিবি। এখানে যে ওয়ারিংয়ের ব্যাপারটা আছে আপনারা দেখেন, মিক্সারের লাইন করা আছে, একদম মানে পারফেক্ট যে এমপ্লিফায়ার। এটা হচ্ছে আপনারা যদি কেউ বাসা বাড়িতে চালাতে চান কিংবা আপনার ভাড়ার অনুষ্ঠানে অনেক সময় দেখা যাচ্ছে যে মিক্সার ছাড়া যারা কোনো প্রোগ্রাম করতে চান তাদের জন্য এই সেটগুলো অনেক ভালো হবে। কোনো প্রকার সমস্যা হলে ফিউজের সিস্টেম আছে, ফিউজ কেটে যাবে, কোনো সমস্যা হবে না। আর এটার এই মডেল হচ্ছে সিআর। এটা আসলে মডেল কিছু না, মডেল টোডেল আসলে কিছু হয় না। আপনার মেন হচ্ছে ভিতরের মালগুলা দেখবেন যে মালগুলা ভালো কিনা, এগুলো আপনারা দেখে ক্রয় করতে পারেন। আর আমাদের যে প্রত্যেকটা কিন্তু মালের মধ্যে দেখেন আমার স্টিকার দেওয়া আছে, এখানে মোবাইল নাম্বার সহ দেওয়া আছে। আর আমার কাছ থেকে অনেক ভাইরা আছে মাল নিয়ে থাকেন। আর অবশ্যই আমাকে যারা ফোন দেন আপনার সকাল নয়টা থেকে রাত দশটার ভিতরে ফোন দেবেন। এটা মালটা কিন্তু অনেক হেভি করে তৈরি করা। এটা পার্টসগুলা আসলে বিভিন্ন রকমের পার্টস দিয়ে আমরা তৈরি করে থাকি, সব থেকে ভালো মানের পার্টসগুলো আমরা দিয়ে থাকি। আর মাল পাঠানোর আগে আমরা বর্তমানে এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। কেউ যদি পাঁচশো টাকাও দিতে চান তাতে কোনো সমস্যা নেই, পাঁচশো টাকাও অ্যাডভান্স দিতে পারেন। আর বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিসে যখন মালটা হাতে পাবেন তখন আপনারা ওখান থেকে এই টাকাটা দিয়ে মালটা উঠাই নেবেন। আর যদি দেখা যাচ্ছে মাল আপনার ভেঙে গেছে, কোনো প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে মাল আপনার রিটার্ন দিয়ে দেবেন। আমি আপনাদের যে অ্যাডভান্সটা নিছে সেই অ্যাডভান্সটা আমি অবশ্যই দিয়ে দেবো। আর এই মালটা আপনার বারো ইঞ্চি যদি চালান সেক্ষেত্রে বারো ইঞ্চি চারটা ছয়টা যে কয়টা চালান সে কয়টা চালাতে পারবেন, কয়েলের উপর ডিপেন্ডস করবে। যদি আপনি তিন ইঞ্চি বয়স কয়েলের এক নম্বর স্পিকার চালান সেক্ষেত্রে চারটা বারো ইঞ্চি স্পিকার একদম ইচ্ছা মতন করে বাজাতে পারবেন, অনেক ভালো মানের সাউন্ড হবে। আর অবশ্যই আমার ভিডিওগুলো যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার দোকান গাজীপুর চৌরাস্তাতে, আপনারা যদি আসেন তাহলে অবশ্যই ফোন দিয়ে আসতে হবে।
আর দোকান খোলা থাকে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো কোনো মতামত থাকে আমাকে ফোন দিয়ে বলতে পারেন। কারো যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তারপরেও আমাকে ফোন দিতে পারেন, মাল নেন বা না নেন। আর আসলেও অনেক ভাই আছে তারা ফোন দেন যে ভাই অনলাইনে মাল নেওয়ার পরে দেখা যাইতেছে অনেক সমস্যা হয়, এই সমস্যা হয়, ওই সমস্যা হয়, অনেকজনের কাছ থেকে আপনার মাল নিছেন, নিয়ে প্রতারিত হয়েছেন। আমি সবাইকে বলি সতর্কভাবে আপনার নিজের টাকা দিয়ে আপনারা মাল কিনবেন, দশ দোকান দেখে এক জায়গা থেকে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।